সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা এমন একটি ধানের জাত সম্পর্কে জানব যে ধান আমরা রবি শস্য চাষাবাদ করতে পারবো, আবার আমনে অধিক পরিমাণ ফলনশীল একটি ধানের জাত। আবার ধানটা কিন্তু চিকন চালের ধানের জাত, খেতে কিন্তু সুস্বাদু। এমন ধানের জাত সম্পর্কে আজ আমরা আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, ধানের জাতটি হলো লাল তীর সিড লিমিটেড কোম্পানির লাল তীর সিড 2। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি হাইব্রিড আমন মৌসুমের উচ্চ ফলনশীল একটি ধানের জাত। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান খুঁজতেছি, আবার রবি শস্য চাষাবাদ করব, অর্থাৎ দুইটা টাইম একটা জমিতে আমরা দুইটা টাইম ব্যবহার করব জমি, এমন ধানের জাত, সেটা হলো লাল তীর সিড কোম্পানির লাল তীর সিড 2। এটি একটি আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধানের জাত। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা জাত আমাদের জমির জন্য নির্বাচন করলে ওই নির্বাচনকৃত জাতটির আমাদের বৈশিষ্ট্যটা জানা খুবই দরকার, কেননা আমাদের ধানের জমিতে জীবনকাল কেমন, আমরা সর্বপ্রথম জীবনকাল না জেনে কিন্তু চাষাবাদ করব না, কেননা আমাদের রবি শস্য চাষাবাদ করতে হলে ধানের জীবনকালটা জানা অতীব জরুরি এবং প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমন মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানব। ব্লাস্ট রোগ প্রতিরোধক একটি ধানের জাত, চিকন আকৃতির চাউল, ভাত ঝরঝরে, খেতে সুস্বাদু, গাছ হেলে পড়ে না, পাকা ধান ঝরে পড়ে না, জীবনকাল 100 দিন। সম্মানিত ভিউয়ার্স, এই লাল তীর ধানের জীবনকাল 100 দিন হওয়ায় কিন্তু রবি শস্য চাষাবাদ করা যাবে খুবই সহজে। আমাদের জমিতে যারা উঁচু জমিতে আমরা চাষাবাদ করি, যে জমিগুলো মাঝারি উঁচু, পানি কম থাকে, আবার পানি মাঝারি থাকে, এমন জমিতে কিন্তু লাল তীর সিড 2 হাইব্রিড উচ্চ ফলনশীল ধান কিন্তু অধিক পরিমাণে ফলনশীল একটি ধানের জাত। লাল তীর সিড আমন ধান কাটার পর রবি শস্য চাষাবাদ করা যাবে, যেমন আলু, গম, ভুট্টা চাষাবাদ করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, বাতাস সহনশীল একটি ধানের জাত। এ জাত কিন্তু ধানটার উচ্চতা 100 সেন্টিমিটার হয়, কিন্তু বাতাস সহ্য করতে পারে, অর্থাৎ গাছের উচ্চতা কিন্তু তেমন একটা বেশি না, আবার খুব যে কম তাও কিন্তু না, মাঝারি গাছের উচ্চতা একটি ধানের জাত। সম্মানিত ভিউয়ার্স, 33 শতকে 1 বিঘা জমিতে আমরা 30 থেকে 35 মণ পর্যন্ত ফলন দিতে পারে। তবে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারলে কিন্তু আমাদের ফলনটা কিন্তু আরও বেশি পাওয়া যাবে। উপযুক্ত পরিবেশটা কি? উপযুক্ত পরিবেশটা সৃষ্টি করতে হবে আমাদের চাষাবাদের মাধ্যমে, অর্থাৎ জীবনকাল ভেদে রোপণ করা। অর্থাৎ আমরা বীজতলা তৈরি করব, বীজতলা থেকে আমরা 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু চারা রোপণ করব। কেননা গাছের জীবনকাল কিন্তু 100 দিন। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, গাছের জীবনকাল 100 দিন হওয়ায় 20 দিন ওপর আমাদের চাতরে বা আমাদের বীজতলার রাখবো না, কেননা ধানে কিন্তু ওইখানে আস্তে আস্তে দৈহিক জীবনকাল ঘটতে পারে, কেননা ধানের জীবনকালটা খুবই কম। আমরা জমিতে রোপণ করলাম, রোপণের প্রতি গোছায় 3 থেকে 4টি করে চারা দিয়ে আমরা রোপণ করব। সারি থেকে সারির দূরত্ব হবে 25 থেকে 15 সেন্টিমিটার। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জমিটা কিভাবে চাষাবাদ করব? রোপণকৃত এই লাল তীর সিড হাইব্রিড ধান, লাল তীর সিড 2 ধানের চাষাবাদ করতে হলে আমাদের 33 শতকে 1 বিঘা জমিতে টিএসপি দিতে হবে 20 কেজি, এমওপি সার দিতে হবে 20 কেজি, জিপসাম অবশ্যই দিতে হবে 10 কেজি। এই তিনটি সার আমরা শেষ চাষে দিয়ে কিন্তু চাপানটা শেষ চাষ দিয়ে কিন্তু চাষটা শেষ করে দেব। কেননা আমাদের একই জমি আমরা বারবার ব্যবহার করব কিন্তু রবি শস্য চাষাবাদের মাধ্যমে। অর্থাৎ আমাদের এখন যেমন অধিক পরিমাণ ফলনশীল ধান দরকার, অধিক পরিমাণ ফলনশীল ধান আমাদের প্রয়োজন, তখনই কিন্তু আমরা চাষাবাদ করলে জমিতে যেন জৈব সারের ঘাটতি যেন না পড়ে, এজন্য এই তিনটি সার দিয়ে কিন্তু আমরা অবশ্যই চাষাবাদ করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা রোপণ শেষ করলাম। রোপণ শেষ করে 5 দিনের মধ্যে আমরা শুধু 10 কেজি ইউরিয়া প্রয়োগ করব। 33 শতক 1 বিঘা জমিতে মাত্র 10 কেজি ইউরিয়া করব। এটি কিন্তু প্রথম চাপান। আমরা 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু চাপান দিতে হবে। এই চাপানটা সর্বোৎকৃষ্ট চাপান, অর্থাৎ এই চাপানে কিন্তু আমাদের অধিক অধিক পরিমাণ পোনা সৃষ্টি হবে, অধিক পরিমাণ পাশকাঠি বৃদ্ধি হবে, অধিক পরিমাণ কুশির সংখ্যা বৃদ্ধি করাইতেই হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা হাইব্রিড ধানে কিন্তু সারটা একটু বেশি পরিমাণ দেবো, কেননা হাইব্রিড ধানের সারটা একটু বেশি লাগে, ইউরিয়াটা একটু বেশি পরিমাণ ওরা খেয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা 33 শতকে 1 বিঘা জমিতে চাপান সারের একটা তালিকা ডিসপ্লেতে দেখতে পাবেন, তারপরেও আমি বলে দিই। সম্মানিত ভিউয়ার্স, ইউরিয়া দেবো 20 কেজি, ডিএপি দেবো 10 কেজি, ম্যাগনেসিয়াম দেবো 3 থেকে 4 কেজি, ফেয়ার অ্যাগ্রোকেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ দেবো 1 কেজি, দিয়ে কিন্তু আমরা জিঙ্ক অবশ্যই দেবো 1.5 কেজি। এই কয়টি জিনিস দিয়ে আমরা চাপানটা শেষ করে দেবো। আমরা জিঙ্কটা কেন দেবো? আমরা যে সময় চাপান সার দেবো, গাছটা কিন্তু অধিক পরিমাণ পোনা সৃষ্টি করবে, অধিক পরিমাণ পোনা সৃষ্টি করবে এবং ওই পোনাগুলো কেউ খাটো উঁচু নিচু থাকবে, অর্থাৎ এই জমিটাই কিন্তু খাদ্যটা সরবরাহ ঠিকমতো হয় নাই, কেননা গাছটা কিন্তু উঁচু নিচু হয়ে যাচ্ছে, এর কারণে সঠিক পরিমাণ খাদ্য সরবরাহ করতে পারতেছে না। এই জন্য কিন্তু আমাদের জিঙ্কটা ব্যবহার করা।
জিঙ্কটা ধানের পরিবেশক বলা হয়। আর ম্যাগনেসিয়ামটা অ্যাগ্রোভিট ডিএফটা আমরা এই কারণেই দেবো যাতে আমাদের অধিক পরিমাণ ফলন সৃষ্টি করাইতে পারি। সম্মানিত ভিউয়ার্স, অধিক পরিমাণ কুশির সংখ্যা যদি আমরা সৃষ্টি না করাইতে পারি তাহলে কিন্তু আমাদের অধিক ফলন হবে না। কেননা আমরা কিন্তু রুইয়ে আসতেছি 3 থেকে 4টি করে গোছাই দিয়ে আমরা ধানটা রোপণ করতেছি। এই রোপণকৃত ধান নিয়ে যেতে হবে আমার 25 থেকে 30টা অথবা 20 থেকে 25টা পোনায় নিয়ে যেতে হবে। যত বেশি পোনা করাইতে পারবো তত বেশি কিন্তু ফলন বৃদ্ধি করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা তৃতীয় কিস্তিতে সার দিব কখন? তৃতীয় কিস্তিতে সার দিব আমরা কাইস্থল আসার এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা তৃতীয় কিস্তিতে সার দেবো। তৃতীয় কিস্তিতে সার কী কী সার দেবো? ইউরিয়া দেবো আমরা 10 কেজি এবং আবারও MOP সার দিব 10 কেজি দিয়ে তৃতীয় কিস্তিতে আমরা সারটা কিন্তু দেওয়া শেষ করে দেবো। সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন। আমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে অবশ্যই আমার কাছে কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধান বিষয়ে সমস্ত শাকসবজি ইত্যাদি বিষয়ে কৃষি তথ্য পরামর্শ নিতে ইনশাল্লাহ আপনাদের হেল্প করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন।